শুভেন্দু অধিকারী বিশ্বাসঘাতকতা করে গেছেন তার নিজস্ব এজেন্ডায় বিজেপিতে। বিজেপিতে গিয়ে তিনি ব্যক্তি আক্রমণ এবং কুৎসার রাজনীতি করেছেন। তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে, এবং তাকে মানুষ ক্রমশ বিজেপি নেতারা, কর্মীরাও তারা শুভেন্দুর বিরোধিতা করছেন। কিন্তু ঘটনা হলো, এই সুকান্তবাবু বা এরা যারা আছেন, বিজেপি নেতা হিসাবে, বিরোধী নেতা হিসাবে, বিজেপির নেতা হিসেবে তৃণমূলের সঙ্গে লড়াইয়ের প্রশ্নে এইসব সুকান্ত বাবুদের থেকে তো ঢের এগিয়ে শুভেন্দু অধিকারী। তো সুতরাং এরা সবাই মিলেও কি শুভেন্দুকে ওখানে পাল্লা দিতে যাবে? শুভেন্দু অধিকারী ভুল রাজনীতি করছে, ভুল কথা বলছে, তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু বিজেপিতে যারা রয়েছে তাদের মধ্যে শুভেন্দুকেই একমাত্র নজর রাখা যায়, শুভেন্দুকে চারটি খারাপ কথা বললে চারটি খারাপ কথার জবাব দেওয়া যায়, তো বাকিদের তো কেউ নম্বরও দিই না।
মানে তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ের মুখ হচ্ছে শুভেন্দু অধিকারী।
তৃণমূলের বিরুদ্ধে যেটুকু চিৎকার চেঁচামেচি করছে সেটা তো শুভেন্দু অধিকারী আছে বলে বিজেপিটা ভেসে আছে, তো এর বাইরে কোথায়? দিলীপ বাবুকেও তো ওরা সরিয়ে দিয়েছে। তো সুতরাং এই যে সুকান্ত বাবুদের এত লাফালাফি, ক্ষমতা থাকলে শুভেন্দুর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখা, মুখে কথা বলছে কেন? শুভেন্দু অধিকারী আমাদের শত্রু, আমাদের নেত্রী, আমাদের নেতাকে কুৎসিত ভাষায় আক্রমণ করে। ও যে ভাষায় কথা বলে আমরা সে ভাষায় ওকে উত্তর দিই, আমি সে ভাষায় ওকে উত্তর দিই, কিন্তু ও বলে দেয়া যায়। ও বিরোধ, আমি আবারও বলছি, ও রাজনীতি ভুল, ও হারবে, কিন্তু ও সারা পশ্চিমবঙ্গে অন্তত ঘোরার চেষ্টা করে। ও তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলকে একটা সর্বক্ষণ একটা চুলকানি রোগ হলে যেরকম হয়, ও একটা চুলকানির কারণ। সবসময় একটা অসংলগ্ন কথা বলা, ভুল কথা বলা, ইরিটেট করা, কিছু না কিছু। বিজেপিটা ছিল কোথায়? বিজেপিটা যেটুকু মানে দিলীপ বাবুদের সময় আর তারপরে শুভেন্দু অধিকারী, এখন সুকান্ত বা ওর যেসব দলবল অফিস কাচারি চালায়, ওগুলো মানে নেতা হিসেবে সুকান্ত শুভেন্দু জুতো পালিশ করার যোগ্য নেই।
ঠিক আছে, বাক স্বাধীনতা আছে, আমি আমার অবজারভেশন মনের কথা বলেছি। যে আমার সাথ দেবে আমি তার সাথ দেবো, তো অন্যের অন্যায় কিছু নেই, তো রেসিপ্রোকাল। আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বলেছি, ওটা প্রশাসনিক বা সরকারি প্ল্যাটফর্ম নয়। যে ভারতীয় জনতা পার্টিকে দেখবে তার সুখে দুঃখে সাথী হবে, মিথ্যা মামলা খাবে, মার খাবে, ভারতীয় জনতা পার্টির উচিত তাদের দেখা। এর মধ্যে খারাপের কি আছে?
সুকান্ত মজুমদার আজকেও বলছে যে আমরা সবাইকে নিয়েই চলবো। সুকান্ত মজুমদার বলছে।
সে তো এনডিএ সরকারের নীতি, তাই ভারত সরকারের নীতির কথা বলেছেন উনি, একাধারে রাজ্য সভাপতি একাধারে মন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে তিনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্যে তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে মনে করতে হবে। As a president state BJP, Bharat সরকারের রাষ্ট্রমন্ত্রী, তিনি for the people, by the people, of the people বলে শপথ নিয়েছেন, তিনি কি বলবেন?
তিনি কি বলবেন শুধু আমাদের লোক যারা তাদের? এটা বলা সম্ভব নয়।
দাদা,
কিন্তু আমি আমার পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে বলেছি, আমি এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে কাজও করি,
এটা কি
এই নীতিতে আমি আমার নির্বাচন কেন্দ্র এই নীতিতে কাজ করি।